বিশ্বব্যাপী উত্তেজনা ও বাংলাদেশের যুদ্ধ প্রস্তুতি নিয়ে প্রধান উপদেষ্টার মন্তব্য। বিশ্বব্যাপী চলমান উত্তেজনা আবারও নতুন মাত্রা পেয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের রেশ কাটতে না কাটতেই ইসরায়েল ফিলিস্তিন সংঘাত নতুন করে আগুন ছড়িয়েছে। আর এবার দক্ষিণ এশিয়াও উত্তেজনার ছায়া ঘনাচ্ছে। বিশেষ করে ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান দ্বন্দ্বে উদ্বেগ বাড়ছে পুরো অঞ্চলে। এই প্রেক্ষাপটে স্পষ্ট, শান্তির চেয়ে সংঘাতেই যেন আজকের পৃথিবী সবচেয়ে আলোচিত বাস্তবতা। বিশ্বজুড়ে এমন উত্তপ্ত পরিস্থিতি অনেক দেশকেই বাধ্য করেছে নিজেদের সামরিক সক্ষমতা বাড়াতে। পিছিয়ে নেই বাংলাদেশও। সম্প্রতি ভারতের পেহেলগামে সন্ত্রাসী হামলার জেরে নয়াদিল্লি ও ইসলামাবাদের মধ্যে টান টান উত্তেজনা তৈরি হয়েছে। দুই দেশের সীমান্তে যুদ্ধাবস্থা বিরাজ করছে বলেও আন্তর্জাতিক গণমাধ্যমে প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এমন এক পটভূমিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস মন্তব্য করেছেন দেশের সামরিক প্রস্তুতি নিয়ে।
তো কাজেই এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী।
তিরিশে এপ্রিল ঢাকায় বিমান বাহিনীর বার্ষিক মহড়া অনুষ্ঠানে তিনি বলেন, এমন এক বিশ্বে আমরা বাস করছি যেখানে যুদ্ধের প্রস্তুতি না রাখা আত্মঘাতী হতে পারে। আমি যুদ্ধবিরোধী মানুষ, যুদ্ধ কামনা করি না, কিন্তু বাস্তবতা হলো বাংলাদেশের চারপাশে আজ যুদ্ধের হুমকি ঘনিয়ে আসছে। তাই প্রস্তুতি না নিলে সেটা হবে চরম বোকামি। তিনি আরও বলেন, যখন আমরা কথা বলছি তখন ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতিতে রয়েছে। আজ সকালে খবরেও দেখা গেল যে কোনো মুহূর্তে যুদ্ধ শুরু হতে পারে। এই বাস্তবতার মধ্যে আমরা বাস করছি। অনুষ্ঠানে ডক্টর ইউনূস দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় বিমান বাহিনীর ভূমিকার প্রশংসা করেন। তিনি বলেন, আমাদের একটি যুগোপযোগী ও আধুনিক বিমান বাহিনী গড়ে তোলার জন্য সরকার নিরলস চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং ভবিষ্যতেও তা অব্যাহত থাকবে। প্রধান উপদেষ্টা মহড়ায় অংশ নেওয়া বিমান বাহিনীর দক্ষতা ও সক্ষমতায় মুগ্ধতা প্রকাশ করে আরও বলেন, বিমান বাহিনীর মহড়া দেখে আমি অভিভূত। আমরা যদি সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করি তাহলে ইনশাল্লাহ এক শক্তিশালী, নিরাপদ ও উন্নত বাংলাদেশ গড়ে তুলতে পারব। বিশ্ব যখন অশান্তির আগুনে জ্বলছে তখন বাংলাদেশও আর নিরপেক্ষ দর্শক হয়ে থাকতে পারছে না, বরং সময়ের দাবি হচ্ছে সতর্ক প্রস্তুতি ও সঠিক কৌশল। আর ঠিক সেখানেই গুরুত্বপূর্ণ হয়ে উঠছে এ ধরনের উচ্চ পর্যায়ের বার্তা।